আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? রুমা কিচেনে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, সামনের সপ্তাহ থেকে রোজা, তো ভালো আছেন সবাই? আমিও ভালো আছি ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, এই যে আমি আনারস নিয়ে আসছি, কি করব বলেন তো? দেখেন এই যে আমার ছোট্ট আপু, আমার সোনা পাখি বোন, আমার ছোট বোনটা, দেখেন সব কিছু কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন কি করব দেখাইতেছি, একটু ওয়েট করেন, তাহলেই বুঝতে পারবেন রুমা আপা কী করতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে কাটাই নিচ্ছি, খুব সুন্দর করে কেটে নিতে হবে। এই যে চোখগুলো উঠায় না ফেললে পরে আপনার জিভে ছিলে যাবে। আর সব সময় ছোট ছোট যে আনারসগুলো পাওয়া যায়, এই আনারসগুলো খুবই টেস্টি আর মিষ্টি। ধাপ সুলতানগঞ্জে আমি নিয়েছি, এতটাই লোভনীয়, আমি লোভ সামলাইতেই পারিনি। 50 টাকা কেজি। যাই হোক, টাকার সাথে স্বাদ না। এই আনারসগুলো যে এতই মিষ্টি, ছোটোগুলো, বড়গুলো না, আমার বড়গুলো পছন্দ না, আমি ছোটোগুলো দিয়ে সব কিছু করি। জেলি, আচার মাখায় খাওয়া খুব সুন্দর হয় বন্ধুরা। তার সাথে কিন্তু এইটার কিন্তু পিঠেও বানান যায়, খুব সুন্দর। তো যাই হোক, ইনশাল্লাহ দোয়া রাখেন, আস্তে আস্তে সবই করে নিব বন্ধুরা। তো আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, প্লিজ প্লিজ। আমিও তোমাদের বন্ধু হয়ে পাশে আছি। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা পেজে ফলো দিবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন কি কি ধরনের আমার কাছ থেকে রেসিপি চান বন্ধুরা। আমি চেষ্টা করব তোমাদের দেওয়ার জন্য, এবং তোমরা ভালোবেসে আমাকে বললে আমিও ভালোবেসে তোমাদের দিব। তো যাই হোক বন্ধুরা, কাটে নেওয়া শেষ হয়ে গেছে। আমি শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, তারপর চিলি ফ্লেক্স চাট মশলাটাও দিয়ে দিয়েছি। এই যে তেঁতুলটা দিয়ে দিচ্ছি, সাথে একটু বড়ই দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে এই যে খেজুরের পাটা গুড়টা নিয়েছি, 180 টাকা কেজি, এটা নিয়েছি। এবং প্রাণ ওয়াটার সস, সরি প্রাণ ওয়াটার কাসুম দিয়ে আমি নিজে হাতে বানাইছি, এটা অবশ্যই আপলোড করব। সয়া সসও দিয়ে দিচ্ছি বন্ধুরা, আস্তে আস্তে সবই আপলোড করে দিব দেখেন। তার সাথে এই যে প্রাণ সয়া সস এগুলো দিয়ে দিচ্ছি, কারণ এটা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে আনারস, ভেজে নিলে পরে এটার পানি বেশি বের হবে। আর অনেক পরে যদি গুড়, চিনি ফ্লেক্স, চাট মশলাগুলো দিয়ে দেই যাবতীয় কিছু, তাহলে এটা গায়ে লাগবে না ভালো হয়ে। এই কারণে দেখেন বড়ইটা তেঁতুলের মতোই দেখাইতেছে, সবই দিয়ে দিলাম। এই কাসুমডিটাও দিয়ে দিলাম। আচারের হচ্ছে প্রধান মূল উপকরণ হচ্ছে আপনার হচ্ছে তেঁতুল এবং কাসুন্দি। এবার সস ইয়ে দিলাম ভিনেগার।
কারণ এটা ভিটামিন সি আছে। দেখেন, গলানোর জন্য পানির কোনো প্রয়োজন নাই, আনারসটা এমনিতেই পানিযুক্ত ওয়াটারমেলনের মতো। এই কারণেই আমি সামান্য পরিমাণ ভিনেগার দিলাম আর গুড়টা গলে যাওয়ার জন্য একসাথে সব কিছুই দিয়ে দিলাম। তারপরে সরিষার তেল দিয়ে ভেজে নেব। লাস্টের দিকে আবারও সরিষার তেল দিয়ে ময়ান করে নেব ভালো করে। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন বন্ধু হয়ে, এইটুকুই শুধু আমি আপনাদের কাছে চাই আর আশা করি, অনুরোধও করি, যাতে যেন ইনশাল্লাহ আমি পৌঁছে যেতে পারি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও রেসিপি নিয়ে। তোমরা বন্ধু হয়ে আমার পাশে আসো, আমি খুবই খুশি। আন্তরিক শুভেচ্ছা সবাইকে, thank you so much বন্ধুরা। এই যে আমি এখন ফ্রাই প্যানে চলে গিয়েছি, যুদ্ধ করতেছি, আচার করব গুড়ের সাথে। দেখেন খুন্তি দিয়ে যুদ্ধ শুরু করে দিয়ে দিয়েছি বন্ধুরা অলরেডি। I have, আমি মনে করি তোমরা আমার পাশে আছো, অবশ্যই পাশে থাকবে। ওয়েটিং করো বন্ধুরা, একটু ওয়েট করো। দেখেন এইটাতে কি হয়ে যায়। এভাবে ঢেকে ঢেকে নিচ্ছি যাতে যেন গুড়টা তাড়াতাড়ি গলায়া যায়, কারণ এটা বেশি জাল করার কোনো প্রয়োজনও নাই বন্ধুরা। খুবই সুন্দর করে করতে হয় দেখেন। আর এখন খুবই কাজের ঝামেলা বন্ধুরা, সরিষা আসতেছে, আলু আসতেছে, এগুলো সবই প্রায় আবাদ করা হয়েছে। কাজের ঝামেলার মাঝেও আমি আপনাদের মাঝে এগুলো করে দিচ্ছি। দেখেন এই যে এভাবে জাল করে নিচ্ছি। বলার এক্সকিউজ কিছুই থাকে না, দেখে শিখে নিতে হয়। এভরিথিং সব কিছুই আপনারা জানেন, সবাই রান্না করতে পারে, কিন্তু কখন কোন উপকরণ দিয়ে কোন রান্নাটা করতে হয় এটুকু শুধু জানতে হয়। আমরা বাংলার মা, মা শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা যদি রাখতে পারি চুলো বাঁধতে পারি। যাই হোক, কাঁধে কাঁধ মিলে পুরুষের সাথে আমরা সবাই তালে তাল মিলে চলতেছি, কোন অংশে আমরা কম না। তো যাই হোক বন্ধুরা, আমি ক্ষুদ্র একটা ইউজার, আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে বন্ধু হয়ে পাশে থেকে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি কলেজ জীবন, স্কুল জীবনের মতো ইউটিউব জীবনেও আমার সবাই বন্ধু বান্ধবী, এক কথায় শেষ, সবাই সবাই ফ্রেন্ড। ওকে ফ্রেন্ড বন্ধুরা দেখতে থাকেন। দেখেন এই যে আমার আনারসের পানিটা ছেড়ে দিয়েছে অলরেডি, গুড়টাও আমার হচ্ছে গলে গিয়েছে। যেহেতু পাটা গুড়, আমি খেজুরের ললেন গুড়টাই যদি নিতাম তাহলে এটা একটু ডিফারেন্স হইতো, কারণ ওইটা একটু ছিটকা হয়ে যায়, তেতা সাইজ হয়ে যায় এই আনারসের আচারে। কিন্তু পাটা গুড় নিলেটা তা নষ্ট হয়ে যায় না, খুবই টেস্টি হয়, মুখরুচি। যদিও কোনো সময় মনে হয় যে আমি ভাত খাইতে পারতেছি না। এই আচারের আনারসের আচারটা খেলে মুখের রুচি বেড়ে যাবে, গায়ে জোর থাকলেও ভালো হয়ে যাবে বন্ধুরা। খুবই মুখের রুচি বাড়ায়, খুবই সুন্দর হয়। যদি আপনারা পারেন তাহলে লেবু রসটাও দেবেন, আমার হাতের কাছে আছে, তারপরও আমি দিলাম না, সামান্য পরিমাণ দিব নামানোর একটু আগে। যাই হোক সামান্য পরিমাণ আপনারা দিয়ে দেখেন কত ভালো হয়। লেবুটা কিন্তু আগে ভিজিয়ে রাখবেন, রাখার পরে কিন্তু চাপ দিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই বিট লবণটা সাথে দিয়ে করে নেবেন বন্ধুরা। তো দেখেন কথা বাড়াবো না, আর বেশি বলবো না, দেখতে থাকেন। আলতো হাতে খুন্তি দিয়ে এভাবে নেড়ে নেড়ে নিচ্ছি, কারণ এটা বেশি গলানোর কোনো প্রয়োজন নাই। এটা মোরব্বা সিস্টেম করব, আমি মোরব্বাটাও বেনে নিয়েছি বন্ধুরা, সেটাও সাথে দেখাবো ইনশাল্লাহ। পুরো মোরব্বার ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পুরো মোরব্বার ভিডিওটাই দেখাবো। আমি লাস্টের দিকে মোরব্বাটা করে নিয়েছি, সেটা দেখাইলাম আচারের সিস্টেম করে। ওইটা কিন্তু ওদের নাড়ে দিয়েছি, এইটাও ওদের নাড়ে দিয়েছি, আলাদা আলাদা পাত্রে আলাদা আলাদা স্থানে। তো দেখেন বন্ধুরা, পারফেক্টলি কিন্তু আচার করতেই আপনার প্রয়োজন পড়ে সরিষার তেল, ওইটা দিলে খুবই ভালো লাগে বন্ধুরা। সরিষার তেল, বিট লবণটা অলরেডি আমি বিট লবণ বাড়িতে বানাইছি, ওইটা আপলোড করে দেব। অনেক কিছুই আছে আপলোড করতে মন চাচ্ছে, প্রতিদিন একটা করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ এই গরিব দুঃখিনী ছোট্ট রুমা আপুর পাশে একটু সবাই থাকবেন। আমি ছোট্ট ইউজার, আমার ছোট্ট পরিবারে এসে ভালোবাসা দিয়ে পাশে থেকে যাচ্ছেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। ফেসবুকে আমার প্রায় 300টার মতো রেসিপি দেওয়া হয়েছে, তো আমি এখানেও দিয়েছিলাম। আমার চ্যালেঞ্জটাই পরবর্তীতে জানতে পারলাম 3 দিনের জন্য হ্যাক হয়েছিল, 7 দিন পরে ফিরে পাইতাম। আমি বুঝতে পারিনি বন্ধুরা, সরি। এই কারণে আমার এখানকার রেসিপিগুলো নষ্ট হয়ে গেছে। ভিনেগার, কাসুন্দি, বিভিন্ন কিছু পিৎজা টিৎজা হাতে বানানো সিমই, তারপরে আপনার শনপাপড়ি সব কিছুই দিয়েছিলাম। আবারও পুনরায় চেষ্টা করতেছি আপনাদের মাঝে সব কিছু দেওয়ার, আপনারা দেখে শিখবেন, আমার ভালো লাগবে। রান্না আমি শখে করি, রান্না করতে আমার খুবই ভালো লাগে। সারাদিন যদি আমার কাছ থেকে বিভিন্ন রকমের রেসিপি করে নেন, ভাতও যদি না দেন আমার কোনো আফসোস নেই, আমি সারাদিন রান্না করব। রান্না করতে আমি পিছপা হয় না বন্ধুরা। দেখেন এভাবে এভাবে হালকা জালে কিন্তু করে নিচ্ছি, লো হিটে, খুব বেশিও না খুব কমও না, লো হিটে করে নিতে হবে। দেখেন বন্ধুরা খুব সুন্দর করে করে নিয়েছি। আবারও ঢেকে দিলাম, আঠালো হয়েছে। সামান্য এই যে লেবুর রস আর সরিষার তেল দিয়ে নামায় নিচ্ছি। গুড়ের মতো আচারের টেস্ট কোনোটাতে আসে না বন্ধুরা, দোয়া রাখেন। আবারও আপেল, আঙ্গুর, খেজুর এগুলো আমি যেন রেসিপি আপনাদের মাঝে দিতে পারি। তো দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ সবল রাখে। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ সবল থেকে মুসলিম ভাইয়েরা আমাদের রোজাগুলো পালন করেন এবং হিন্দু ধর্ম অন্য অন্য বিভিন্ন ধর্মর ভাইয়েরা তাদের সব কিছু যেন তারা পালন করতে পারে। ওকে, পারফেক্ট।
এত টেস্ট হয়েছে মুখে না দিলে বলতেই পারবেন না, বুঝতেই পারবেন না বন্ধুরা। দেখেন কত টেস্টি আর লোভনীয় হয়েছে। দেখেন মোরব্বাটাও আমি দেখাবো। দেখেন এই যে এটার পরবর্তীতে মোরব্বাটা দেখাতেছি। ওই যে কুল লারে দিয়েছি বন্ধুরা, কুলের শুকনা হয়ে গেলে আচার করব, কাঁচাটাতে দিয়েছি। এই যে মোরব্বা, এই মোরব্বাটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত টেস্টি আর লোভনীয় হয়েছে, আচারের তুলনায় অনেক সুন্দর হয়েছে। এই দুইটাই পারফেক্ট হয়েছে বন্ধুরা, দেখেন দেখলে বুঝতেই পারবেন না। জিভে জল চলে এসেছে বন্ধুরা। একবার একবার অন্তত আমার কথা বিশ্বাস করে আনারসের এই আচারটা খাইয়ে দেখেন বন্ধুরা কেমন লাগে, আর মোরব্বাটা বানাইয়া দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয়, বুঝতেই পারবেন না। আমি খাঁটি বাংলা দেশের মেয়ে, জয়পুরহাট জেলার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।